India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার Nifty ফিফটিকে দেখলে দেখা যাবে, দেখুন Nifty কিন্তু আজকের দিনে একটা ম্যাসিভ গিরাবট দেখা গেছে। যেখান থেকে শুরু হয়েছে সেখান থেকে কিন্তু কন্টিনিউয়াসলি পড়েছে। যদিও বা Nifty কে দেখলে দেখা যাবে, দেখুন Nifty কিন্তু গ্যাপ ডাউন ওপেনিং হয়েছিল এবং যেখান থেকে ওপেনিং হয়েছে সেখান থেকে কিন্তু আরও নিচে এসছে। তো এরকমভাবে একতরফা গিরাবট দেখানোর পিছনে কারণ কি? স্যার চলুন একটু কারণটা বোঝার চেষ্টা করি। হঠাৎ করে আজকে এতটা কেন পড়লো, যেখানে আমাদের Nifty কিন্তু ভালো পারফরমেন্স দেখাচ্ছিল। দেখুন আজকে ক্লোজিং দিয়েছে কত, পঁচিশ হাজার আটশো দশ, অর্থাৎ ছাব্বিশ হাজার এর নিচে কিন্তু Nifty চলে এসছে। স্যার নিকি অর্থাৎ জাপানের মার্কেট, তো জাপানের মার্কেটকে দেখলে দেখা যাবে, দেখুন জাপানের মার্কেট আজকে মর্নিং থেকেই কিন্তু ব্যাপক একটা গিরাবটের মধ্যে ছিল। জাপানের মার্কেট ক্লোজিং দিয়েছে কত, প্রায় পাঁচ পার্সেন্টের কাছাকাছি ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। অর্থাৎ পাঁচ পার্সেন্ট যদি ডাউন সাইড মুভমেন্ট দেখায় নিকি, তো কেন দেখিয়েছে নিকি? স্যার আজকের লেটেস্ট নিউজ যেটা, সেটা হচ্ছে জাপান থেকে পাওয়া যাচ্ছে, যার জন্য কিন্তু জাপানের মার্কেট পড়েছে। তো নিউজটা কি দেখুন, আজকে নিকি পড়ার পিছনে কারণ বলছে কি, ইশিবা ইলেক্টেড প্রাইম মিনিস্টার, অর্থাৎ ইশিবা কিন্তু প্রাইম মিনিস্টার হিসেবে ইলেক্টেড হয়েছে। এই আর্টিকেল দেখলেও দেখা যাবে Nikkei two twenty five index পড়ার পিছনে কারণ, দেখুন নিয়ারলি পাঁচ পার্সেন্ট পড়েছে। পাঁচ পার্সেন্ট পড়ার পিছনে কারণ রুলিং লিবারেল ডেমোক্রেটিক চুজ কাকে, ইশিবাকে নেক্সট প্রাইম মিনিস্টার। তো ইনি কিন্তু সবসময় ইয়েনকে, অর্থাৎ তাদের যে রুপি, আমাদের রুপি তাদের ইয়েন, তো ইয়েনকে স্ট্রং করার পক্ষপাতী ডলারের এগেনস্টে। তো তার জন্যে কিন্তু মার্কেট এরকম একটা বাজেভাবে পড়েছে। কারণ স্বাভাবিকভাবেই ইয়েনকে যদি স্ট্রং করতে হয় তাহলে স্ট্রং করতে গেলে কি করতে হবে, তাদের রেট হাইক করতে হবে। যেখানে ওয়ার্ল্ড রেট কাটের কথা বলছে সেখানে সেন্ট্রাল জাপানের সেন্ট্রাল ব্যাংক রেট হাইকের কথা বলছে। অলরেডি তারা একবার করেছিল, তার ফলে কিন্তু আমাদের দেশসহ জাপান, তার পাশাপাশি ওয়ার্ল্ডও কিন্তু বাজেভাবে পড়েছিল, সম্ভবত দেড় থেকে দু মাস আগের কথা। তো সেই ভয়টাই কিন্তু উঠে আসছে এই ইশিবা প্রাইম মিনিস্টার হওয়ার জন্য। শিগেরু ইশিবা ইনি কে ছিলেন? ইনি হচ্ছে ফর্মার ডিফেন্স মিনিস্টার, এখন তিনি প্রাইম মিনিস্টার হতে চলেছে। তো ইনি কিন্তু জাপানি ইয়েনকে আরও স্ট্রং করার জন্য, অর্থনীতিকে আরও চাঙ্গা করার জন্য এই পদক্ষেপ এর কথা আগেও জানিয়েছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেইখান থেকে কিন্তু একটা ভয়ের সৃষ্টি হয়েছে এবং মার্কেট প্যানিক করছে। এরকম একটা সেল অফ দেখা গেছে জাপানে এবং তার পাশাপাশি ইন্ডিয়াতেও দেখা গেছে এবং ওয়ার্ল্ড মার্কেটেও দেখা গেছে। চলুন আমরা একটু ওয়ার্ল্ড মার্কেটকে দেখে নিই যে কীরকম পারফরমেন্স দেখাচ্ছে। আমরা যদি ইউরোপের মার্কেটগুলোকে দেখি, জার্মানির মার্কেট নেগেটিভ চলছে, ইউকের মার্কেট নেগেটিভ চলছে, ফ্রান্সের মার্কেট দেড় পার্সেন্টের ওপরে নেগেটিভ চলছে। এছাড়া ইউরোপের মেজর মার্কেটগুলো কিন্তু ডাউনসাইড মুভমেন্টই দেখাচ্ছে।
আমাদের মার্কেটের সঙ্গে ডাউয়ের ফিউচার চলে, তো ডাউয়ের ফিউচারকে দেখলে দেখে দেখুন একটা হালকা নেগেটিভ মুভমেন্ট কিন্তু দেখাচ্ছে। তো এর পাশাপাশি কিন্তু আরও একটা ফ্যাক্টর কাজ করছে, কিসের? যে আমরা জানি যে ফেড রেট কাট করেছে। তো রেট কাট করার পরে কিন্তু রেট কাট করার পরেই ফার্স্ট টাইম ফেডের চেয়ারপারসন মিস্টার পাওয়েলজি কিন্তু তার স্পিচ দিতে চলেছে। তো তার স্পিচের মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারবো যে ভবিষ্যতে ইউএস কী করতে চলেছে বা কোন দিকে যেতে চলেছে। ফার্দার রেট কাট করবে না যেটুকু কাট করেছে সেইটুকু কাটিয়ে এই বছর থাকবে। যদি রেট কাট করতে হয় তাহলে কোন কোন প্যারামিটারের দিকে ফেড এখন তাকিয়ে রয়েছে। তো এইসব জিনিসগুলো কিন্তু ডিটেলসে আমরা পাবো আজকের দিনে পাওয়েল স্যারের স্পিচে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটাও একটা কারণ বলতে পারেন যে মার্কেট অল টাইম হাই চলছে। তো অল টাইম হাই চলার পাশাপাশি কিন্তু যে একটা কারণ দরকার, তো এটাকেও একটা কারণ হিসেবে আপনি নিতে পারেন। তার পাশাপাশি আমাদের যে finance minister mister Missus Nirmala Sitharaman, তার বিরুদ্ধে যে এফআইআর, এটাও কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলেছে আমাদের মার্কেটকে, তো তার জন্যই কিন্তু পড়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কী করবেন স্যার, এখান থেকে কি আরও পড়বে? প্রথমত আপনাকে জানতে হবে যে আপনি কীরকম ইনভেস্টার, আপনি ট্রেডিং করেন, এফএনও করেন কি লং টার্ম ইনভেস্টমেন্ট করেন। তো আমরা যারা লং টার্ম ইনভেস্টমেন্ট করি তারা কিন্তু সবসময় এরকম গিরাবটের অপেক্ষায় থাকি। কেন? কারণ কারণ গিরাবট হলে পরে দেখুন ব্যাপারটা হচ্ছে কোনো কোম্পানি ফল্ট করেছে পড়েছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু কোনো কোম্পানি ফল্ট করেনি এবং কোম্পানি অনেকটা কারেকশন হচ্ছে ওভারঅল মার্কেটের কারণে, তাহলে কিন্তু এটাকে বাইং অপরচুনিটি হিসেবে দেখতে হবে। কারণ ভালো কোম্পানি কখন আপনি কমে পাবেন এরকম একটা সিচুয়েশান সৃষ্টি হলেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে শর্ট টার্মে আমি সবসময় বলি অনেক কিছু হতে পারে। তো এরকম যদি গিরাবট হয় ফার্দার, তো ভালো ভালো কোম্পানিগুলো কিন্তু পাখির চোখ করে থাকতে হবে এবং বাই করার অপরচুনিটি খুঁজতে হবে। প্যানিক করার কোনো কারণ নেই। এরকম গিরাবট আগে অনেক হয়েছে। দু হাজার কুড়িতে মার্কেট ফর্টি পার্সেন্ট পড়েছিল কোভিডের সময়। তো মার্কেট কি সেখানে রয়েছে? মার্কেট কিন্তু সেখান থেকে সাড়ে সাত হাজারের মার্কেট আজকে ট্রেড করছে কততে? পঁচিশ হাজার আটশো দশে। জাস্ট চার বছর আগে সাড়ে সাত হাজার ছিল। তো মার্কেট আলটিমেটলি যাবেই ওপরে। তো এরকম যদি কারেকশান হয় তাহলে বাইয়ের অপরচুনিটি খুঁজতে হবে sir. R V N L, rail Vikas Nigam limited, কোম্পানিটার কাজ কী করে? কোম্পানিটার প্রধান কাজ বলতে পারেন রেলওয়ে সেগমেন্টে কিন্তু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করা। তার পাশাপাশি কোম্পানিটা সড়ক পরিবহন বলুন, ব্রিজ, টানেল এসবও তৈরি করে। তো এই কোম্পানিটাকে দেখলে দেখাবে দেখুন আজকের দিনে এই মার্কেটে one point three six percent একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং মুভমেন্টটা যা দেখিয়েছে না একদম লাস্ট মুভমেন্টে একটা স্পাইক দেখা গেছে। তো হঠাৎ করে কি হলো যে কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট লাস্ট মুভমেন্টে দেখিয়েছে? তো চলুন নিউজ যেটা পাওয়া যাচ্ছে সেটা একটু দেখে নিই। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে রেল বিকাশ নিগম আজকের দিনে কিন্তু একশো আশি করোড়ের একটা অর্ডার পেয়েছে, যার জন্য স্টকটার মধ্যে একটা রিকভারি দেখা গেছে। এই আর্টিকেল দেখলে দেখা যাবে দেখুন রেল বিকাশ নিগম লোয়েস্ট বিডার কোথায়? From East Central Railway.
ফর কি designing, supplying, testing and commissioning two into two five K V feeder line. তো এই অর্ডারটা কিন্তু কোম্পানিটা পেয়েছে, যেখানে কত অ্যামাউন্ট একশো আশি করোড়ের অর্ডার। তো যার জন্যে কিন্তু কোম্পানিটার মধ্যে লাস্ট মুভমেন্টে এরকম একটা ভালো মুভমেন্ট দেখা গেছে। তো স্যার অর্ডার পেয়েছে বলে তাই জন্য চোখ বন্ধ করে কোম্পানিটা বাই করবেন? একদম না। দেখুন স্যার, গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করছে, যেখানে আমরা কিন্তু এই বাজেটও সেই আভাসই পেয়েছি। তো তার পাশাপাশি দু হাজার তেইশে গভর্নমেন্ট চুয়ান্ন লাখ কারোর খরচা করার কথা বলেছে, কত কিসের জন্য? রেলের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এত বড় একটা অ্যামাউন্ট দু হাজার তিরিশের মধ্যে খরচা করবে, অর্থাৎ বলতে পারেন রেলের ইনফ্রাস্ট্রাকচারের কিন্তু আমূল পরিবর্তনের কথা বলছে। হান্ড্রেড পার্সেন্ট ইলেকট্রিফিকেশন, যেখানে রেল পৌঁছায়নি সেখানে রেল পৌঁছে দেওয়া, নতুন লাইন তৈরি করা, পুরোনো লাইনকে মডিফিকেশন করা, হাই স্পিড ট্রেন চালানোর জন্য নতুনভাবে লাইন তৈরি করা, তার পাশাপাশি মেট্রোতেও কিন্তু কোম্পানিটার যোগদান আছে। এখন কোম্পানিটা দেশ বাদ দিয়ে কিন্তু বিদেশেও বিড করছে এবং সেখানেও কিন্তু কোম্পানিটা অর্ডার পাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে, যেখানে কোম্পানিটা কিন্তু তার হাই থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে। দেখুন ছয়শো সাতচল্লিশ হাই মেরেছিল, সেখান থেকে এখন চলছে কত? পাঁচশো তেত্রিশে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। স্যার Nbcc দেখলে দেখা যাবে এই কোম্পানিটাও আজকের দিনে এই মার্কেটে কত এক পার্সেন্টের উপরে কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো কোম্পানিটা কাজ কী করে অ্যাট ফার্স্ট সেটা আমরা জেনে নিই। কোম্পানিটা ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করে, তার পাশাপাশি কোম্পানিটার কিন্তু হাউজিংয়ের মধ্যেও যোগদান রয়েছে, যার জন্য আমরা দেখলে দেখতে পারবো যে এই কোম্পানিটা এক বছরে দুশো সাত পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কারণ কারণটা কিন্তু গভর্নমেন্টের চিন্তাভাবনা এবং একের পর এক অর্ডার। দেখুন লাস্ট পাঁচ বছর দেখলে দেখা যাবে কোম্পানিটা চারশো একচল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো স্যার এই কোম্পানিটা আজকের দিনে এই মার্কেটে এরকম মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কিন্তু কোম্পানিটার একটা ব্রেকিং নিউজ। তো চলুন ব্রেকিং নিউজটা কি সেটা একটু দেখে নিই। দেখুন আজকের দিনে এই কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ একশো এক করোড়ের একটা অর্ডার এসছে কোথা থেকে? এনএইচএআই থেকে। Sir N H A I National Highway Authority of India, অর্থাৎ ন্যাশনাল হাইওয়ে থেকে কিন্তু একশো এক করোড়ের একটা অর্ডার এই কোম্পানিটার হাতে এসছে, যার জন্য কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। স্যার লাস্ট উইকে আমরা দেখেছিলাম যে institution of information technology Nagpur থেকেও কিন্তু একটা অর্ডার পেয়েছিল কত? পঁচাত্তর করোড়ের। তো এইভাবে দেখলে দেখা যাবে কিন্তু কোম্পানিটা কন্টিনিউয়াসলি কিন্তু একটা অর্ডার পেয়ে যাচ্ছে। তার পাশাপাশি কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে এইমস হসপিটাল কোথায় চলে তৈরি হতে চলেছে? বিহারে। সেই অর্ডারটাও পেয়েছে কত? বারোশো একষট্টি করোড়।
তো একের পর এক অর্ডার পাচ্ছে, ভবিষ্যতে আরও অর্ডার পেতে পারে। কেন? কারণ কারণ গভর্নমেন্ট কিন্তু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কথা বলছে এবং সে অনুযায়ী কাজও করছে, তার জন্য কিন্তু অর্ডারটা পাচ্ছে। তো এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন, এই কোম্পানিটা এখান থেকেও কিন্তু আরও ভালো মুভমেন্ট দেখাতে পারে। ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়, নিউজ পাওয়া যাচ্ছে সেগুলো আলোচনা করলাম, লার্নিং পারপাস বাই করবেন নিজের ডিসিশনে বা নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন তারপরে করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।